শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাম হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 14ই ফাল্গুন 1431 ইংরেজি 27শে ফেব্রুয়ারি 2025, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ চতুর্দশী থাকবে দিবা 8টা 31 মিনিট পর্যন্ত, পরে অমাবস্যা। আজ ধনিষ্ঠা নক্ষত্র থাকবে দিবা 3টা 58 মিনিট পর্যন্ত, পরে শতভিষা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে কুম্ভ রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 58 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তারা বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, আজকে মৃতের কোনো দোষ নেই। যাত্রা আজকে নেই, তবে দিবা 8টা 31 মিনিটের পরে যাত্রা মধ্যম, তবে দক্ষিণে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, রাত্রি 3টা 20 মিনিটের পরে ঈশান কোণে ও বায়ু কোণে যাত্রা নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু আজকের নেই। দর্শক বন্ধু, যারা গতদিন শ্রী শ্রী শিবরাত্রি ব্রতর উপবাস করেছিলেন স্বার্থমতে, আজকে তার পারণ। পারণের সময় সকাল 8টা 31 মিনিটের পর 9টা 56 মিনিটের মধ্যে। তবে দর্শক বন্ধু, পালন করার সময় আজকের এই মন্ত্রটি বলে অবশ্যই পালন করবেন। মন্ত্রটি আপনারা একটু মন দিয়ে শুনে নিন। মন্ত্রটি হল, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ সমুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি জপ করবেন। আবারও বলে দিচ্ছি মন্ত্রটি, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি জপ করে প্রণাম করবেন। দর্শক বন্ধু, আজ দিবা 8টা 31 মিনিটের মধ্যে সাধক প্রবর শ্রী শ্রী বামাখ্যাপার আবির্ভাব তিথি ও পুজো। আজকে দিনে তারাপীঠের শ্রী শ্রী আটলা গ্রামে শ্রী শ্রী সাধক প্রবর বামাখ্যাপার আবির্ভাব ঘটেছিল। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা।
চলুন আমরা দেখে নেব আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাবার আগে আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন, হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি 9932106280, এই নম্বরটিতে ফোন করে যোগাযোগ করবেন। ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করবেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে প্রবল। বিশ্বাস রাখলেই আপনার আজকে সফলতা, কারণ সব কিছুর ওপরেই ভরসা করুন এবং বিশ্বাস রাখুন। বিশ্বাস থাকলেই আজকে কিন্তু আপনি লাভবান হবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক গতিতে এগোবে। ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ, তবে বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু, আপনারা যে কোনো ধরনের সুযোগ আজকে কিন্তু লাভ করছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকার যারা রয়েছেন, বেকাররা আজকে কর্মপ্রাপ্তির সুযোগ পেতে চলেছেন। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের কর্মজীবন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের দিনটি আজকে মোটামুটিভাবে শুভ বলা যায় বৃষ রাশির। বিদ্যার্থীরা আজকে উচ্চশিক্ষার জন্য সুযোগ পেতে চলেছেন। সমগ্র বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ। একদম মন দিয়ে এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন বলা যেতে পারে দর্শক বন্ধু। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে শুভত্ব ফল লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। শুভ সংবাদ পেতে চলেছেন আজকে সারাদিনের মধ্যে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি মিথুন রাশির শুভই বলা যায়। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ছোটোখাটো রোগ শোক ব্যাধিতে আপনি কিন্তু আক্রান্ত হতে পারেন। তাই কর্কট রাশি জাতক জাতিকারা আজকে শরীরের প্রতি যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ, এই মন্ত্রটি জপ করুন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সঙ্গে জপ করুন ওম ত্রাম্বাকাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতাৎ সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। আপনারা আজকে শুভ ফল পেতে চলেছেন। সারাটা দিন আপনাদের অনুকূলে থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। বেকাররা কর্মপ্রাপ্তির এক সুযোগ আসবে আজকে। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। ব্যবসায়িকদের দিনটি মোটামুটি শুভই থাকবে। ব্যবসায়ীরা ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে আশা পূর্ণ হতে চলেছে। দর্শক বন্ধু, মনের সুপ্ত ইচ্ছাগুলো আজকে আপনাদের পূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকছে। যারা বেকার রয়েছেন, বেকাররা আজকে কর্মের জন্য, কর্মপ্রাপ্তির জন্য খুব উদ্বিগ্ন দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে মনো ইচ্ছা পূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে বিচ্ছেদ যোগ রয়েছে। যে কোনো ধরনের বিচ্ছেদ আপনাদের ঘটতে চলেছে। দাম্পত্য জীবনে যাদের মামলা মোকদ্দমা চলছে তাদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। যে কোনো মুহূর্তে আজকে বিচ্ছেদ হতে পারে। বন্ধু আত্মীয় স্বজন থেকেও আপনি আজকে বিচ্ছেদ হতে পারে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে আপনাদের আজকে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে তুলারাশির। তুলারাশির ব্যবসায়িকদের ব্যবসাও আজকে খুব একটা ভালো হবে না। ব্যবসাতেও আপনার আজকে দুশ্চিন্তা আসতে পারে। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে তুলারাশির। বিশেষ করে হায়ার এডুকেশনে যারা আছেন তাদের আজকে সমস্যা হতে পারে। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে সুখ লাভ রয়েছে, সুখ আপনারা আজকে পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবন আজকে আপনার মোটামুটি স্বাভাবিকই থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও আজকে আপনি নিজেকে খুব সুখী মনে করবেন। আপনার মনের মধ্যে আজকে একটা ভীষণ আনন্দর তরঙ্গ বইতে থাকবে। দাম্পত্য জীবন আপনাদের খুব মধুময় হয়ে উঠবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি 58 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে সুযোগ আসতে চলেছে দর্শক বন্ধু। আজকে আপনাদের বিভিন্ন দিক থেকে সুযোগ আসবে, যেটা আপনার জীবনের উন্নতির সুযোগ বলা যেতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকারদের আজকে কর্মলাভের সুযোগ আসতে চলেছে। যারা কর্মে যুক্ত রয়েছেন, আপনাদের আজকে প্রমোশন, স্যালারি বৃদ্ধি, এগুলো সুসংবাদ পেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকের দিনটি খুব অনুকূলে থাকবে। বিদ্যার্থীরা আজকে ভালো একটা প্ল্যাটফর্ম পাওয়ার সুযোগ কিন্তু পেতে চলেছেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা তিনটি মন্ত্র জপ করুন খুব ধ্যান দিয়ে। সেই তিনটি, প্রথম মন্ত্রটি ওম বাগেশ্বরায় নমঃ। দ্বিতীয় মন্ত্রটি ওম হাম হনুমতে নমঃ। তৃতীয় মন্ত্রটি ওম সন্ন্যাসী দেবায় নমঃ। এই তিনটা মন্ত্র পর পর উচ্চারণ করুন 108 বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে নতুন কোনো পরিবেশের সঙ্গে আপনার আজকে মিলন ঘটতে চলেছে। আপনি একটা নতুন পরিবেশের মধ্যে আপনি আজকে অবস্থান করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আজকে সুখময় এবং আনন্দময় হবে। আপনাদের একঘেয়েমি মনোভাব আজকে দূর হতে চলেছে। কর্মজীবনে আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু মনের আনন্দ এবং নতুন একটা পরিবেশ আপনি পাবেন। এই পরিবেশে আপনার আজকে খুব আনন্দিত বলে মনে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে সম্মান পেতে চলেছেন। আপনি আজকে সম্মানীয় হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীরা আজকে খ্যাতি, যশ, সুনাম লাভ করতে চলেছেন। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। আজকের দিনটি মীন রাশি জাতক জাতিকাদের জন্য অশুভ। যে কোনো মুহূর্তে অশুভের ঢেউ, অশুভের বাতাবরণ আপনার পরিবারে, আপনার সংসারে এবং আপনার মধ্যে আসতে পারে। ফলে আপনি কিন্তু বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত হতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকলেও ভীষণভাবে সচেতন থাকতে হবে। আজকে আপনাদের চলাফেরা, রাস্তাঘাট, সব জায়গায় যানবাহন, প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে আজকে খুব মনোসংযোগ বজায় রাখতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন মীন রাশির, আজকের দিনে কিন্তু আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মজীবনে যারা আছেন স্বাভাবিক থাকবে দিনটি, কিন্তু সতর্ক থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, বাধা বিপত্তিকে দূর করার জন্য আজকে আপনারা জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ। এই মন্ত্রটি আজকে আপনারা 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও তৎসহ প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার কাছে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বরটি 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে সফলতা আসবেই আসবে। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।